সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। বেশ কিছুদিন ধরেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, একটা বিশ্বকাপ বলতে পারেন আপনি, বা একটা টুর্নামেন্ট আয়োজনের আলোচনা চলছিল অনেকদিন ধরে। বিশেষ করে আপনি যদি সৌদি আরবের টুর্নামেন্টের কথা মনে থাকে আপনার, যে তারা একটা বড় টুর্নামেন্ট আনতে চায়, সেটা হচ্ছে গ্র্যান্ড স্ল্যামের মতো করে চারটা ভিন্ন সময়ে চারটা ভিন্ন দেশে লিগ চালু হবে। সেটা কিন্তু অনেক বড় বাজেট ছিল। বাংলাদেশের টাকা যদি আপনি হিসেব করেন প্রায় ৬,০০০ কোটি টাকা বাজেট নিয়ে অস্ট্রেলিয়া এবং হচ্ছে সৌদি আরব তারা মিলে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করতে চেয়েছিল। এবং সেটা সবচেয়ে বেশি বিনিয়োগ, মানে সবচেয়ে বেশি বিনিয়োগ বলতে হচ্ছে তারা পুরোটাই বিনিয়োগ করতে হচ্ছে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত একটা বিনিয়োগকারী প্রতিষ্ঠান, সেটার আলোর মুখ দেখবে কিনা সেটা নিয়ে এখন পর্যন্ত সংশয় রয়েছে। একটা বড় কারণ হচ্ছে যে অস্ট্রেলিয়া যদিও তাদেরকে সাপোর্ট দিয়েছে বা আপনার ধরুন আগ্রহ প্রকাশ করেছে, আর সেখানে তিন মোড়ল যাদেরকে বলা হয় অস্ট্রেলিয়া, ভারত এবং হচ্ছে ইংল্যান্ডকে, সেখানে কিন্তু অন্তত দুজন মানে ভারত এবং ইংল্যান্ড কিন্তু সেই টুর্নামেন্টের পুরোপুরি বিরোধিতা এবং প্রকাশ্যে বিরোধিতা করেছে। তারা চায় না যে আইপিএল কিংবা দ্য 100 কে চ্যালেঞ্জ জানাতে পারে এরকম কোনো টুর্নামেন্ট এই সময়ে নতুন করে আসুক। এবং আপনি যদি জানেন যে সৌদি আরব যখনই এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করবে বা চালু করবে, তাদের যে পরিমাণ টাকার একটা ব্যাপার থাকে, আপনি যখন ৬,০০০ কোটি টাকা একটা ইনভেস্ট করবেন এক জায়গাতে, সেখানে নিশ্চিতভাবে আপনি ওই বড় মাপের ক্রিকেটারদের আপনি আনতে পারবেন এবং একটা টুর্নামেন্টের জাঁকজমক বা জনপ্রিয়তা আপনি চাইলেই তৈরি করতে পারবেন। যেটা আপনি দেখবেন ফুটবলে যদি আপনি খেয়াল করেন, সৌদি প্রো লিগ যেটাকে বলা হয়, সেটা কিন্তু ইতিমধ্যে ওই ইউরোপিয়ান ফুটবলের সঙ্গে টেক্কা দিতে শুরু করে। আপনি যদি ক্লাব ফুটবলটা দেখেন, সেখানে আল হিলালের পারফরমেন্স বা অন্যান্য যে যারা খেলেছে সেখানকার পারফরমেন্স, কিংবা আপনি এই সৌদি প্রো লিগে যে আপনি ক্রিস্টিয়ানো রোনালদোর কথা বলতে পারেন বা বুনো আরও যারা আছেন, সবারই কিন্তু বড় বড় তারকা ফুটবলাররা কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করছে। সেটা একটা বড় কারণ হচ্ছে এখানে টাকা আছে, ইনভেস্টমেন্ট আছে, সেটার কারণে কিন্তু এই টুর্নামেন্টগুলো আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে। আপনি এমন হতে পারে যে আপনি 5 বছর পর বলতে পারেন যে টপ 5 লিগের একটা অন্তত আপনি সৌদি লিগকে বলতে পারেন। সো এরকম একটা আইডিয়া থেকে এই ক্রিকেটীয় যে একটা আইডিয়া বা ক্রিকেটীয় যে একটা টুর্নামেন্ট, সেটা তারা চালু করতে চেয়েছিল, কিন্তু সেটারও যে ভারত এবং ইংল্যান্ড বিরোধিতা করে, শুধু বিরোধিতাই করেনি, সেটার পাশাপাশি তারা একটা নতুন প্রস্তাবনা এনেছে যেটাতে আইসিসির একটা সায় আছে বলে জানা গেছে, যেটা হচ্ছে যে তারা একটা বিশ্ব ক্লাব চ্যাম্পিয়নশিপ চালু করবে। সেটার মূল জিনিসটা কি, সেটা হচ্ছে যে এখন প্রায় প্রত্যেকটা টেস্ট খেলুড়ে দেশেই একটা করে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়। আপনি যদি ধরেন বাংলাদেশে বিপিএল হচ্ছে, পিএসএল হচ্ছে পাকিস্তানে, আপনি যদি ভারতে যান সেখানে আইপিএল সবচেয়ে বড় টুর্নামেন্ট, এই ফ্র্যাঞ্চাইজি লিগের আপনি ফাদার বলতে পারেন, এরকম একটা ফিগারে চলে গেছে। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজে যান সেখানে সিপিএল আছে, আপনি আমেরিকাতে গেলে আপনি মেজর লিগ ক্রিকেট খুঁজে পাবেন, ইংল্যান্ডে গেলে দ্য 100 খুঁজে পাবেন। তার মানে হচ্ছে এই যে টুর্নামেন্টগুলো আছে, এই টুর্নামেন্টগুলোকে এক জায়গায় করবে। এক জায়গায় করবে মিনস হচ্ছে যে এই দলের টুর্নামেন্টে যে চ্যাম্পিয়নরা আছে তারা সবাই মিলে একটা টুর্নামেন্ট খেলবে, যেটাকে বলা হচ্ছে ক্লাব বিশ্ব ক্লাব চ্যাম্পিয়নশিপ। আপনি কিন্তু এখন কিন্তু আপনি একটা টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গ্লোবাল সুপার লিগ। সেখানে গায়ানাতে হচ্ছে, বাংলাদেশের রংপুর রাইডার্স খেলছে, বিগ ব্যাশ থেকে আপনার হোবার্ট হারিকেন্স খেলছে। আপনি যদি IL T20 চিন্তা করেন, IL T20 থেকে দুবাই ক্যাপিটালস খেলছে। সো এই মডেলেই একটা টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর যে দাবি সেটা হচ্ছে যে ওই সৌদি আরবে যে লিগটার প্রক্রিয়া চালু করা হচ্ছে সেটারই বিরোধ বা সেটাকে রুখে দিতেই ভারত এবং ইংল্যান্ড মিলে এরকম একটা টুর্নামেন্ট চালু করতে যাচ্ছে। এখন জিনিসটা হচ্ছে যে এই টুর্নামেন্টটা নিয়ে একটা প্রাথমিক আলোচনা হয়ে গেছে যে 2026 সালে খুব সম্ভবত এটার প্রথম আসর বসতে যাচ্ছে এবং কবে কোথায় বসবে সেটা এখনও পুরোপুরি নিশ্চিত নয়। গত মাসে মানে জুনে যখন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হলো তখন ইংল্যান্ডে একটা বৈঠক হয়েছে, ওই আইসিসির বৈঠকের বাইরেও একটা বৈঠক হয়েছিল যেখানে বিশ্বের যে নামি দামি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আছে সেখানকার সিইও অর্থাৎ প্রধান নির্বাহী যারা ওই দায়িত্বে যারা আছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। সেখানে বিগ ব্যাশ বলুন, মেজর লিগ যেটা IL T20 কথা বললাম, আপনি CPL এর কথা বলতে পারেন, তাদের সবাই তাদের সব টুর্নামেন্টেরই সিইও যারা ছিল তারা ওইখানে উপস্থিত ছিল। পাকিস্তানের যে টুর্নামেন্টটা পাকিস্তান সুপার লিগ, তাদেরকেও আমন্ত্রণ জানানো ছিল, কিন্তু তারা ওই আগ্রহটা প্রকাশ করেনি এবং ওই বৈঠকে কেউ উপস্থিত হতে পারেনি বা হয়নি, যেটাকে আপনি বলা যেতে পারে। পাকিস্তানের যে গণমাধ্যম জিও সুপার, তাদের একটা প্রতিবেদন বলছে যে খুব সম্ভবত বিশ্ব ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রথম যে আসরটা হবে, 5 দলের আসর যতটুকু এখন পর্যন্ত জানা যাচ্ছে, সেই টুর্নামেন্টে খুব সম্ভবত পিএসএল এর কোনো চ্যাম্পিয়ন টিম বা পিএসএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি খেলতে পারবে না বা খেলবে না, তাদেরকে হয়তো সাইড লাইনে হতে পারে, রাখা হতে পারে। তার একটা বড় কারণ স্বাভাবিকভাবে যে আপনাকে যখন একটা আমন্ত্রণ জানা হয় বৈঠকের জন্য, সেখানে যখন আপনি না যাবেন তখন আপনি ধরেই নিতে পারেন যে তাদের এটার প্রতি আগ্রহ নেই বললেই চলে। এখন কথা হচ্ছে যে আর একটা জিনিস হচ্ছে যে শুধু পিএসএল না, ধারণা করা হচ্ছে যে আইপিএলেরও কোনো ফ্র্যাঞ্চাইজি খুব সম্ভবত প্রথম আসরটাতে থাকবে না। যদিও ভারতের সায় আছে বা অনুমোদন আছে এই টুর্নামেন্টের প্রতি, কিন্তু মনে হচ্ছে না যে এই টুর্নামেন্টে মুম্বাই কিংবা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিংবা চেন্নাই সুপার কিংসকে আপনি এত তাড়াতাড়ি খেলতে দেখবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, আইপিএল বা পিএসএল এর কোনো ফ্র্যাঞ্চাইজিকে হয়তো আমরা দেখবো না, এটার একটা যৌক্তিক কারণ তো অবশ্যই আছে যে পিএসএল এ তারা আগ্রহ প্রকাশ করেনি, আইপিএল পাঠাবে না, কারণ আইপিএল এর দল যখনই আসবে তখন এই টুর্নামেন্টের ভ্যালুটা অনেক বেড়ে যাবে। এখন কথা হচ্ছে বিপিএল এর কোনো দল কি থাকবে, সেটা আপনার কাছে প্রশ্ন হতে পারে যে যেহেতু পাঁচটা প্রথম আসলে যেহেতু পাঁচটা দল খেলবে, সেখানে কি বিপিএল এ কেউ চান্স পাবে? আপনি যদি বিপিএল এর বাইরে আপনি চিন্তা করেন, বিগ ব্যাশের একটা দল খেলতে পারে, দ্য 100-এ একটা দল থাকতে পারে, আপনি সিপিএলকে একটা দল যদি দেন, আপনি IL T20 একটা দল, SA T20-তে যদি আপনি একটা দল নিয়ে আসেন, আপনি যদি মেজর লিগ থেকে এমনিতেই কিন্তু 6-7টা হয়ে যাচ্ছে, পাঁচটা দল থেকে ওইখানে বিপিএল এ চান্স পাওয়ার কত সম্ভাবনা কতটুকু? আমি ওই প্রতিবেদনগুলো পড়ছিলাম যে কোন কোন ফ্র্যাঞ্চাইজি লিগের সিইওরা ওইখানে উপস্থিত ছিল, সেখানে কিন্তু বিপিএল এবং পিএসএল এর শুধুমাত্র কোনো প্রতিনিধি ওইখানে উপস্থিত ছিল না। তাহলে মানে আপনি ধরে নিতে পারেন যে প্রথম আসর যেটা হবে 2026 সালে, সেটাতে খুব সম্ভবত পিএসএল এর পাশাপাশি পিএসএল এবং আইপিএল এর পাশাপাশি বাংলাদেশ প্রিমিয়ার লিগের কোনো ফ্র্যাঞ্চাইজি হয়তো সুযোগ পাবে না। এটা আমরা এখনও ক্লিয়ার না, কারণ আপনি যখন পর্যন্ত ওই টুর্নামেন্টের পক্ষ থেকে আপনি অফিসিয়াল কোনো বিবৃতি না পাবেন কিংবা বিসিবির পক্ষ থেকে যখন আপনি যতক্ষণ না আপনি একটা বিবৃতি পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি কনফার্ম করাটা খুবই কঠিন। তবে খালি চোখে যদি আপনি খেয়াল করেন, তো খালি চোখে দেখে মনে হচ্ছে যে যদি পাঁচটা দল প্রথম আসরে খেলে সেখানে তো স্বাভাবিকভাবে আপনি আইএল টি20 দলগুলোকে নিতে চাইবেন, কারণ সেখানে দলগুলোর আপনি যদি ক্রিকেটীয় পার্সপেক্টিভ চিন্তা করেন, ব্র্যান্ড ভ্যালু চিন্তা করেন, সেখানে বিপিএল থেকে নিশ্চিতভাবে তারা এগিয়ে আছে। আপনি এসএ টি20 এগিয়ে থাকবে, Caribbean Premier League, Major League Cricket, the 100 তো অবশ্যই, কারণ দ্য 100-এ একটা দল থাকবে এটা তো মোটামুটি কনফার্ম, কারণ তারাই যেহেতু আয়োজক, আয়োজকের দল থাকবে না সেটা তো আসলে হয় না। আপনি বিগ ব্যাশ থেকে নিশ্চিতভাবেই হোবার্ট হারিকেন, সিডনি থান্ডার্স কিংবা হচ্ছে অ্যাডিলেড স্ট্রাইকার যে কোনো একটা দলকে আপনি তো পেতে চাইবেন, কারণ তখন অস্ট্রেলিয়ানরা এই টুর্নামেন্টের প্রতি আগ্রহী হয়ে উঠবে। সো এই কারণে মনে হয় যে খুব সম্ভবত ওই আইপিএল এবং পিএসএল এর পাশাপাশি বাংলাদেশ প্রিমিয়ার লিগের কোনো ফ্র্যাঞ্চাইজি থাকছে না। আপাতত এই হচ্ছে খবর, এবং সামনে যখন এটা নিয়ে আরও বিস্তারিত আমরা তথ্য জানতে পারবো তখন আপনার সঙ্গে আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।